হ্যালো বন্ধুরা, আজ আমি পুরো ফেসিয়াল দেখাবো। প্রথমে ডি ট্যান লাগানো হলো, তারপর দশ মিনিট পর মাসাজ করে করে এটা তোলা হচ্ছে ডি ট্যানটাকে। এরপর আমি থার্মো প্যাক বানানো হচ্ছে, এই থার্মো প্যাকটা অ্যাপ্লাই করব। তারপর আমি এটা বানাচ্ছি, এই অ্যাপ্লাই করা হচ্ছে। এরপর এভাবে এটাকে অ্যাপ্লাই করতে হয় এবং তিরিশ মিনিটের ওপর এটাকে রাখবো। তিরিশ মিনিটের ওপর রাখার পর আমি এটাকে তুলে ফেলবো। এই তুলে ফেললাম। তারপরে এটাকে আমি এরপর আমি ক্লিনজার দিয়ে মাসাজ করছি। ক্লিনজার দিয়ে মাসাজ করার পরে আমি স্ক্র্যাব দেবো। স্ক্র্যাব দিয়ে ডেড সেলটাকে তুলবো। তারপর আমি স্টিম দেওয়া হবে। স্টিম দেওয়ার পর আমি এটা স্ক্র্যাব হচ্ছে। এরপর স্ক্র্যাব হয়ে যাওয়ার পরে আমি স্টিম দেবো। স্টিম দেওয়ার পরে তারপর বরফ দিয়ে মাসাজ হবে। বরফ দিয়ে মাসাজটা আমি এখানে দেখাতে পারিনি, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, যার ফলে আমি স্ক্র্যাবের পরে এই যে স্ক্র্যাবটা ওঠানো হচ্ছে, স্ক্র্যাবটা তুলে এই যে স্টিমটা দেওয়া হলো। এইটা আমার স্টিম মেশিন। তো স্টিম মেশিন দিয়ে এরপর স্টিম দেওয়ার পরে যে বরফের মাসাজ দিয়ে তারপর ক্রিম দিয়ে মাসাজ হচ্ছে। ক্রিম দিয়ে মাসাজ করার পরে তারপর জেল দিয়ে মাসাজ হবে। তারপর ঠান্ডা জল দিয়ে আর বরফ দিয়ে, বরফের মাসাজ তো আমি দেখাতে পারিনি, তো ঠান্ডা জল আর ক্রিম দিয়ে মাসাজ হচ্ছে। এইভাবে আমি ক্রিম উঠা উঠিয়ে দিয়েছি। ওঠানোর পর আমি জেল দিয়ে, যেটাকে হচ্ছে টোনিং জেল, টোনিং জেলটা দিয়ে মাসাজ হচ্ছে। তো এই যে জেল ক্রিমটা ওঠানো হলো, এরপর আমি আবার জেল দিয়ে মাসাজ করব। যেটা জেল দিয়ে মাসাজ, ওটাও এটা জেল দিয়ে মাসাজ হচ্ছে। এটাও আমি ঠান্ডা জল দিয়ে আর এই জেল দিয়ে, মানে বরফের মাসাজের সঙ্গে এটা হচ্ছে। এরপরেও বরফের মাসাজ হলো, টোনিং জেল দিয়ে মাসাজ হচ্ছে আর ঠান্ডা জল, দুটো একসঙ্গে আমি এই মাসাজটা করছি। এই মাসাজ করার পর তারপর একটা ফেস প্যাক লাগাবো। এরপর ফেস প্যাক লাগানোর পরে আমি হাতের মাসাজ করব। হাতের মাসাজ করার পর আমি দুটো হাতে ভালোভাবে মাসাজ হবে, তারপর আমার পিঠ মাসাজ হবে। এই প্যাকটা লাগানোর পরেই আমি এই কাজগুলো করব। তো আমি এটা উঠিয়ে ফেলছি জেলটা। জেল ওঠানোর পর ব্ল্যাক হেডস, এটাকে নাকের পাশে যে ব্ল্যাক হেডস, কালো কালো ছোটো ছোটো স্পট থাকে, সেই black heads remover, black heads remover করছি, রিমুভ করলাম। এরপর প্যাক লাগাচ্ছি। প্যাক এটা হচ্ছে আইস প্যাড লাগানো হলো। এরপর প্যাক লাগানো হচ্ছে।
এরপর হাতের মাসাজ হচ্ছে। এটা হাতের মাসাজ, আমি একটা হাতের মাসাজ দেখিয়েছি, এইভাবে দুটো হাতেরই মাসাজ হবে। এই দুটো হাতের মাসাজ করার পরে আমি পিঠের মাসাজ করব। এই আমি পিঠের মাসাজ করছি। এইভাবে পিঠের মাসাজ করার পর তারপর আমি প্যাকটাকে তুলব। মুখের প্যাকটা তোলার পরে আমি ফেস সিরাম ও ময়শ্চারাইজার দিয়ে মুখটাকে আরেকবার হালকা একটা মাসাজ হবে। তারপর এটা পিঠের মাসাজ হচ্ছে। পিঠের মাসাজটা আমি ভালো করে দেখিয়েছি। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে বলে আমি একটু কেটে কেটে করেছি। তো পিঠের মাসাজ কমপ্লিট করার পর আমি ফেস প্যাকটা তুলব। ফেস প্যাকটা তোলার পরে আমি আমি কী দেবো, একটা ফেস সিরাম ইউজ করব। তারপর আমি একটা ময়শ্চারাইজার ইউজ করব। এই দুটো লাগানো, এই দুটো মানে লাগানোর পরে কীভাবে কতটা পরিবর্তন হলো, তো তার একটা ছবি আমি এখানে দিয়েছি, দেখে নেবেন। এই ফেসিয়ালটা, এটা হচ্ছে আজকে যেটা দেখি সেটা পুরো ফুল ফেসিয়াল, মুখ থেকে শুরু করে পিঠ, দুটো হাত মিলিয়ে একটা পুরো ফেসিয়াল হয়। এই এই প্যাকটা আমি তুলছি। এই প্যাকটা তোলার পরে তারপরে মুখটা পরিষ্কার করে ভালোভাবে ক্লিন করে নিতে হবে, একদম পরিষ্কার করে নিতে হবে। এবং পরিষ্কার করার পর টিস্যু দিয়ে মুখটা পরিষ্কার করা হচ্ছে। এই টিস্যু দিয়ে মুখটা পরিষ্কার করার পর তারপরে আমি একটা ফেস সিরাম ও ময়শ্চারাইজার লাগাবো। আমি যতবারই মুখটা ক্লিন করেছি, প্রত্যেকটা মাসাজের পরে মুখ ক্লিন করে নিয়েছি। এইটা আমার রেজাল্ট, দেখুন কেমন হয়েছে।